ডেভিড ওয়ার্নার তিন হাজার একশো বিশ রানে পৌঁছাতেই টিভি পর্দায় দেখানো হলো আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে অস্ট্রেলিয়ার হয়ে এককভাবে সর্বোচ্চ রান সংগ্রাহক হতে তার আর এক রান দরকার। তা দেখে ধারাভাষ্যকক্ষে শীতল হাওয়ায় বসে মুচকি মুচকি হাসতে লাগল অ্যারন ফিঞ্চ। ওয়ার্নার তখন যার সঙ্গে যৌথভাবে শীর্ষ রান সংগ্রাহক, তিনি তো ফিঞ্চই। অস্ট্রেলিয়ার টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ী অধিনায়ক ফিঞ্চ ছিলেন ওয়ার্নারের দীর্ঘদিনের উদ্বোধনী সঙ্গী। দুই বল পর ওয়ার্নার সিঙ্গেল নিতেই করতালি দিয়ে তাকে অভিনন্দন জানায় ফিঞ্চ। তার দৃষ্টি আকর্ষণ করে বৃদ্ধাঙ্গুলি উঁচিয়ে সাড়া দিলেন ওয়ার্নারও। বার্বাডোসের কেনসিংটন ওভালে ওমানের বিপক্ষে ম্যাচটিতে খুব সম্ভবত এটিই সেরা মুহূর্ত। প্রথমবারের মতো বিশ দলের টি-টোয়েন্টি বিশ্বকাপে বেশ কয়েকটি অসম লড়াই দেখা যাবে, তা জানা কথা। সেই সব লড়াইয়ের একটি এই অস্ট্রেলিয়া-ওমান ম্যাচ। ওয়ার্নার ফিঞ্চকে ছাড়িয়ে যাওয়ার দিনে মার্কাস স্টয়নিস ব্যাট বলে দারুণ অবদান রাখেন। তাতে প্রত্যাশিতভাবেই জিতল অস্ট্রেলিয়া, ব্যবধানটা উনচল্লিশ রানের। জয় দিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ অভিযান শুরু করা অস্ট্রেলিয়া নামিবিয়াকে সরিয়ে বি গ্রুপের শীর্ষে উঠে গেল। আর নামিবিয়ার বিপক্ষে সুপার ওভারে হারের পর অস্ট্রেলিয়ার কাছেও বড় ব্যবধানে হেরে গ্রুপ পর্ব থেকে ছিটকে পড়া একরকম নিশ্চিত হয়ে গেছে ওমানের। এই ম্যাচের আগে অস্ট্রেলিয়া ওমান কখনোই আন্তর্জাতিক ক্রিকেটে মুখোমুখি হয়নি। তবে দুই দলের শক্তিমত্তা, সামর্থ্য, ইতিহাস বিবেচনায় নিলে আজকের ম্যাচের ফল অনুমান করা যাচ্ছিল। কিন্তু ম্যাচটা যতটা একপেশে হবে বলে ভাবা হচ্ছিল ততটা একপেশে হয়নি। এবারের বিশ্বকাপে জটিল দুর্বোধ্য পিচে লো স্কোরিং ম্যাচ যেভাবে ট্রেন্ড হয়ে উঠেছে, টস জিতে অস্ট্রেলিয়া আগে ব্যাটিংয়ে পাঠানো ওমান নয় ওভারের মধ্যে পঞ্চাশ রানে তিন উইকেট তুলে নিলে আরেকটি রান খরার ম্যাচের আভাস দিয়েছিল। আইপিএলে পাওয়ার প্লেতে চার ছক্কার ফুলঝুরি বিছানো ট্র্যাভিস হেডকে দিয়ে অস্ট্রেলিয়ার উইকেট পতন শুরু। দশ বলে দুই চারে বারো রানের বেশি করতে পারেননি হেড। তিনে নামা অধিনায়ক মার্শও মন্থর উইকেটে হাত খুলে খেলতে পারেননি। থিতু হওয়ার পর যখনই মেরে খেলার সিদ্ধান্ত নিলেন, তখনই মেহরান খানের বলে শোয়েব খানের হাতে ধরা পড়লেন।
পরের বলে মেহরান তো আরও বড় চমক দিলেন। গ্লেন ম্যাক্সওয়েলের কপালে জুটল গোল্ডেন ডাক। আইপিএলে কাটানো দুঃসময়টা বোধহয় টি-টোয়েন্টি বিশ্বকাপেও বয়ে এনেছে ম্যাক্সওয়েল। নয়তো এত ভালো ড্রাইভ করেও ওমান অধিনায়ক আকিব ইলিয়াসের অমন দুর্দান্ত ক্যাচে পরিণত হবেন কেন? ইলিয়াসের ক্যাচটিকে তো এবারের আসরে এখন পর্যন্ত সেরা ক্যাচ বলা হচ্ছে। অস্ট্রেলিয়ার ঘুরে দাঁড়ানোর শুরুর এরপরে অভিজ্ঞতা কেন অমূল্য অর্জন তা আবারও প্রমাণ করলেন ওয়ার্নার। মার্ক স্টয়নিসকে সঙ্গে নিয়ে ধীরে ধীরে পরিস্থিতি সামাল দিলেন। নিজে এক প্রান্তে ভরসা হয়ে রইলেন আর স্টয়নিস মারমুখী হলেন। এক পর্যায়ে দুজনে তুলে নিলেন ফিফটি। ছাপ্পান্ন রানের ইনিংস খেলার পথে ওয়ার্নারের ফিফটি আরেকটি রেকর্ড হয়ে রইল। স্বীকৃত টি-টোয়েন্টি এটি তার একশো এগারোতম ফিফটি, যা কোনো ব্যাটসম্যানের সর্বোচ্চ। এতদিন ক্রিস গেইলের সঙ্গে একশো দশটি ফিফটি নিয়ে যৌথভাবে শীর্ষে ছিলেন ওয়ার্নার। শুধু কি তাই, চতুর্থ উইকেটে স্টয়নিসের সঙ্গে ওয়ার্নারের গড়া একশো বারো রানের জুটিটাও টি-টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ আর আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে দ্বিতীয় সর্বোচ্চ। চতুর্থ উইকেটে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ একশো একষট্টি রানের জুটিতেও জড়িয়ে আছে ওয়ার্নারের নাম। দু হাজার ষোলো সালে জোহানেসবার্গে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাক্সওয়েলকে নিয়ে গড়েছিল সেই জুটিটি। প্রথম দশ ওভারের শেষে মাত্র ছাপ্পান্ন রান তুলতে পারা অস্ট্রেলিয়া শেষ দশ ওভারে একশো আট রান নিতে পেরেছে ওয়ার্নার স্টয়নিস জুটির কারণে। শেষ দিকে টিম ডেভিডের চার বলে নয় রানের ক্যামিওতে তাতে সহায়তা করেছে। ইনিংসের দৃশ্যপট পাল্টে দিতে হলে নির্দিষ্ট কাউকে টার্গেট করতে হয়। স্টয়নিসের আজকের টার্গেট ছিল এক ওভারে জোড়া শিকার করা মেহরান। পনেরোতম ওভারটি ছিল তার বোলিং কোটা পূরণের। সেই ওভারে চার ছক্কা আর একটি ডাবলসের একেই ছাব্বিশ রান নিয়েছেন স্টয়নিস। এতেই ঘুরে যায় ম্যাচের মোড়। একশো পঁয়ষট্টি রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামা ওমানের অ্যাপ্রোচ দেখে কখনোই মনে হয়নি জয়ের জন্য খেলছে। মিচেল মার্শ, মার্কা মার্কাস স্টয়নিস, নাথান এলিসের তোপে মধ্যপ্রাচ্যের দলটি শুরু থেকে ভুগেছে। মাঝের ওভারগুলোতে ওমানের ব্যাটসম্যানদের ভুগিয়েছে leg spinner Adam Zampa. Bat হাতে আটাত্তর রানে অপরাজিত থাকা স্টয়নিস বল হাতেও সবচেয়ে সফল। উনিশ রানে নিয়েছেন তিন উইকেট। স্টার্ক, জাম্পা ও এলিসের শিকার দুইটি করে।
এমন পিচ থেকে এলিস নিজের সেরাটা আদায় করে নিতে পারেন, এই বিশ্বাসে তা তাকে একাদশে রাখার পরামর্শ দিয়েছিল অস্ট্রেলিয়ার সাবেক টেস্ট অধিনায়ক টিম পেইন। টিম ম্যানেজমেন্ট এলিসকেই খেলিয়েছেনও। এলিসকে একাদশে রাখতে যাকে বাদ পড়তে হয়েছে তার নামটা এতক্ষণ নিশ্চয়ই মনে করতে পারেন, প্যাট কামিন্স, যার নেতৃত্বে গত বছর সম্ভাব্য সবকিছুই জিতেছিল অস্ট্রেলিয়া। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশন ও দলীয় সমন্বয়ের কথা চিন্তা করেই ক্রিকেট অস্ট্রেলিয়া সিএ হয়তো কামিন্সের জায়গায় মার্শকে নেতৃত্বভার তুলে দিয়েছেন। এতে এটাও নিশ্চিত হয়েছে অধিনায়ক হিসেবে ক্যাপ্টেন্সি কোটায় অটো চয়েস যেন না হয়ে যায় কামিন্স। তিন সংস্করণ মিলিয়ে অস্ট্রেলিয়ার হয়ে এখন পর্যন্ত দুইশো দুইটি ম্যাচ খেলেছেন কামিন্স। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাটিতে কখনোই খেলা হয়নি তার, খেলার সুযোগ পেলেন না আজও। তার এই ত্যাগ স্বীকার নিশ্চয়ই দলের ভালোর জন্য। অস্ট্রেলিয়া এমনটা করতে পারে বলেই তো তারা অস্ট্রেলিয়া।